ঘটনা সিএনজি ভাই আপনার রোশন আলী ভাই, ভাই রোশন আলী ভাই, কি হয়েছে, কি ঘটনা ভাই?
ভাই ভাই বেটারে মারিয়ে কই আমি ফোন দিছে।
হ্যাঁ
এই আইছে অন হেজরে I হাসিনারে দইতাম গেছে, আরে হোলা দামা দিয়ে আই আরে দিছে এখান দিয়ে এই বাড়ি লাগাই।
হ্যাঁ,
এই ইয়া দিয়ে দামা তো কোপ দিছে, হ্যাঁ এই জায়গা রড দে,
দামাদি খুব দিছে। এই
এরে দে এই রড
অলরেডি একজন খবর পেয়েছি হাসপাতালে পাঠাইছে, মৃত্যুবরণ করেছেন।
এরে আর হোলা দোতে গেছে,
কি হয়েছে ভাই আপনার কোন তো?
ভাই আমার জামাইরে জবা করছে একজনে, হইলে কূপ দিয়ে হালাই পরে আমার জামাইরে কোবাইছে, কোবাই মারছে।
কি মারা গেছে?
এই শিশুটা বাচ্চা তুই, এই শিশু বাচ্চাটা তুই, এই বাচ্চাটা তুই,
এর এর বাপে এর বাপে
এই রক্ত দেন বাচ্চার বাপেরে মারছে।
বাচ্চাটা তুই, হ্যাঁ বাচ্চার বাপেরে মারছে আমার জামাই, আমার জামাইটারে মারিয়ে লাইছে,
আমাদের কেসমেন্টের ভিতরে বড়গাঁও গাজী বাড়িতে ঘটনাটি ঘটেছে, খুবই দুঃখজনক এবং মর্মান্তিক।
আমার জামাইটারে মারিয়ে লাইছে। আমি তার লাই তাগর লাই যা কষ্ট করছি, এই জামাই দিয়ে লাই
আর ভাই ছুরি মারছে, আর ভাই ছুরি মারছে,
হ্যাঁ,
যা কষ্ট করছি আমি,
আর ভাই ছুরি মারছে হেঁটে দে,
আর
আর মান্যরাও চুরি মারছে, আমার ইয়া পুত্রা
আর ভাই ছুরি মারছে হোলা মাছ জায়গায়
নিহতের এক ছেলে মারছে, আর ছেলে ছুরি মারি দিছে।
উতরারাও চুরি মারছে,
ছুরি।
এক ছেলে নিহত, আর ছেলে আহত।
খুবই দুর্ভাগ্য, মারা গেছে কে?
মারা গেছে বাবু।
বাবু বাবু
বাবু। আপনার বলছো মারি ডাইরেক্ট জমা করে দিচ্ছে, ডাইরেক্ট জমা করে দিচ্ছে।
আমার জামাইরে মারিয়ে লাইছে, আমার জামাই এই বাচ্চা, এই শিশু, এই শিশু বাচ্চাটা তুই মারিয়ে লাইছে কোবাই বাড়িতে।
আর কার কার নাকি ঝুলি বের হয়ে গেছে?
শাকিলে হাসানে, শাকিলে হাসানে গাজী ভাই,
কে কে?
বাড়ির রসুন আলীর ছেলে,
শাকিলে হাসানে রসুন ভাইয়ের ছেলে, রসুন ভাইয়ের ভাই, হ্যাঁ এর ভাইয়ের ছেলে হাসান,
রোশন ভাই ছেলে, আপনার ভাই ছেলে, ওনার ভাই ছেলে। কে কে নাম কি?
চাচা
হাসান।
হাসানে আর চাচা বাতিজা কোবাই মারছে, বাতিজারে মারিয়ে লাইছে
বাতিজা, চাচা বাতিজা, বাতিজারে মারি দিছে,
চাচায় ভাতিজারে মারি ফেলাইছে।
কোবাই, হ্যাঁ কোবাই।
জবা করে দিছে, জবা করে দিছে।
লজ্জাজনক বিষয়। কি কোন দেশে বসবাস করতেছি আমরা? এই শিশু বাচ্চাটা, শিশু বাচ্চাটাকে রেখে খুবই দুর্ভাগ্যজনক বিষয়।
এই শিশু বাচ্চাটার তুই আমি তাগর লাই কত কষ্ট করছি, আমি তাগর লাই আমি তো লাই আগে আগে যাই চলছি, এখন আমি অন্যরকম ভাবে চলি, কিন্তু আমি মাইনে দেয় আমি কোনো এইভাবে আমি কত
চাচায় ভাতিজাকে জমা করে দিয়েছে। আসলে হাসপাতালে নিয়ে গেছে, নিয়ে কি হবে? এই আপনি দ্রুত ওনারে দ্রুত ওনারে হাসপাতালে পাঠান, বুঝছেন নি? ওনার মাথা কোপ তো।
এই যা দৃশ্য না উঠে না
আমার জামাইরে মারিয়ে দৃশ্য উঠে।
ঘটনা স্পটে যাচ্ছি আমরা।
আরে এটা কি ওই জায়গায় দৃশ্য না উঠে না, আরে দৃশ্য এই জায়গা
খুবই দুঃখজনক বিষয়,
চাচা বাতিজা একটা মারি গেছে, আরেকটা আরেকটা আহত, ছুরি মারি।
আমাদের কেসমেন্টের ভিতরে ওদের বাচ্চা আমাদের স্কুলে পড়ে। আসলে খবর পেয়ে সাথে সাথে আসছি। হাসপাতালে নিচে কিন্তু একজন মারা গেছে, যার গলা কেটে দিচ্ছেন উনি মারা গেছেন। আর একজনের নাকি ঝুলি বাইরে গেছে। এখানেও একজন জখম আছে। কি হইতেছে আপনার ভাই? কি হচ্ছে জনভাই? আপনি আপনারা কই আছিলেন? এই ঘটনা কি আপনি কই আছিলেন? আপনারা বাইরে থাকলে এই ঘটনা ঘটে কিভাবে? গরু কাটা তো আর কথা হচ্ছে বাইরের লোকজন কই আসছিল? এত বড়টা
হ্যাঁ তো তোমার সমস্ত মানুষ মারি গেল।
কই দেখছি দেখছি দেখছি, কি দুর্ভাগ্যজনক অবস্থা। আসলে দেশে যা অরাজকতা শুরু হয়েছে, পুলিশ যতদিন সক্রিয় না হবে আসলে মানুষ, আহ পুলিশ যতদিন সক্রিয় না হবে আসলে ততদিন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনা যাবে না।
বাবা কুত্তি আছে তো আপনার বাবা করছে না।
আরে
মাস্টার
হ্যাঁ হ্যাঁ রে,
বইয়ের দাদি তলে
ডাইরেক্ট জবা করে দিছে। আরে আসলে আমরা এসে দেখতে পাই না, ওনারা তো হাসপাতালে মনে বোঝানোর জন্য নিছে, কিন্তু কিছু করার নাই।
হুম, বাড়ি যাবা করিস
গরু দেখছেন, গরু জবা করলে যে অবস্থা, আসলে খুবই দুঃখজনক।
এই যে ঘরের ভিতরে, এই যে তো
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত। আরেকজন কোন জায়গায় ইয়ে করছেন?
আর যাবা কিছু করো। ছোট গাড়ি বেলে ছোট গাছ তো বেলে মরে গেছে স্যার, মরে গেছে।
গরম, এটা কোনো কথা নেই। এনে এনে মনে ওটা এটা কি মানুষ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মানুষ নাকি?
এখন স্যার আমি কইতে আছি, এখন হ্যাঁ তো মনে করে এদিনের কোনো ব্যাপ বিচার নাই।
হ্যাঁ, মানে কি বলতেছেন আপনি?
এখন এর কালকে একবার মারামারি তো বাজার হয়েছে, আমরা কইতে পারতাম না।
হ্যাঁ
এরা তো আসে নিল, এই মনে করে এরা বই রয়েছে, ওই যা স্বাস্থ্য ভাই আর ঘরে মারানোর লাই হাতে ভাইয়ে ধরি কোন রকম এদিন মনে করে হেতা করে কইছি যে আপনারা এদিনে এই রাত্রটা অন্তত তালুকদারের অপেক্ষা চান, এই রাত্রটা আপনারা কোনো ঝামেলা করিয়েন না।
হ্যাঁ, হুম
এটা কইতে যাক আমরা যেতে যেতে কাজে আছি।
হুম
এখন ভাইকে কাজ কম আইসা মনে করে আমরা ভাত খাইতে বসি, ভাত টাত খাই, হয়তো অনেকে কাটতেছি, অনেকে ইয়ে করছি, এই ফাঁকি দিয়ে আই দিয়ে এই অবস্থা
হুম।
স্যার সপ্তাহ আগে হাসিনা একবার হয় আর ওলারে কি লেখো গিয়ে রান্দালে আর ওলারে লাইট গাই এক সপ্তাহ আগে
দৌড়াই আর পাই নাই। এখন গার্ডিয়ান
তো আপনারা এটা বইবেন নাকি ম্যাম করে জানাইবেন না বিষয়টা?
এটারে দোষী আই একলা আই একলা দোষী হয় আসাতে তোরে দোষী আর কেউ নাই, মানে একলা
এখন গার্ডিয়ানে আছে, হ্যাঁ এখন হ্যাঁ ঘরের ভিতরে
খুবই দুঃখজনক, আর সবাই জবা করে দিচ্ছে, এটা কোনো হইলো? আহ, খুবই দুঃখজনক। আল্লাহ আমাদের সবাই একেবারে পুরো জায়গার যাকে জবাই করছে ও মারা গেছে, আর সাথে আরেকজনের ভুঁড়ি বাইরে গেছে, ওনারে সহ হাসপাতালে পাঠাইছে।
গরু জবাই করে যেভাবে
ওই সপ্তাহ এক সপ্তাহ আগে একবার লাগে কি লেখি এই যে আমার লাগে কি লেখি করে হয় আর ওলারে রান্দালে টোকায় কি আর ওলারে রান্দা দিয়ে জমা করে।
খুবই দুঃখিত, এটা নিয়ে বসা দরকার ছিল। এত বড় একটা জটিল ঘটনা ঘটে গেল।
কথা শুনুন, এখন এই লোকটা তো ঘরের ভিতরে, এখন তারা বাইর করা দরকার না আগে।
কে এটা? কে?
দেখছেন আর মারিয়া মারিয়া দুইটা
এই মারিস নাই, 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 এই মারিস না, মারিস না। ওই সারা পুলিশে ঘর ভাঙিয়া বাইর করছে। আসলে কিছু করার নাই, আমি মার খাওয়ার মতো অবস্থা, ছুড়া মুজে এরকম অবস্থা নাই।
হরিধান বলা
এ থাক, এই মারিস না।
আরে রে হাতাশ তোলা কামে আছে, এ হাতাশ তোলা কামে আছে, আমরা সবর তালা মারি যেতে পারে না।
কে
এই হাসিন না, হাসিন না, হ্যাঁ মারা ছিল আসতে
খুবই দুঃখজনক। আহারে, ছেলেটা তো আসছে না। আইন যেটা তো অনার যেটা ঘটছে এটা আমাকে অনুপস্থিতিতে ঘটছে, এখন কিছু করা যাবে নাকি? দেশে যে অরাজকতা শুরু হয়েছে, আসলে কি করব বলেন? আমাদের এখানে পুলিশ প্রশাসন ছাড়া সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত এরা যে মার্ডার করছে তাকে আমরা উদ্ধার করার মতো অবস্থা নাই। আমি যে কিছু করবো এরকম কোনো সামর্থ্য নাই। চেষ্টা করছিলাম, আমার উপরে হাত চলে আসতেছে। দেখছি দেখছি, আমি আমি কোনো থামাইতে পারি না ও ভাই। আমি যতই বলতেছি যে থামা, পুলিশ আসতেছে আসতেছে, সেনাবাহিনী আসতেছে,
অনাইন আইন এত নিয়েন না, মানা করেন বলে আইন এত নিয়েন না।
আচ্ছা, লোক নিচে কে?
সামনে যাও।
কে নিচে কে? এর ঘরে নিচে কে?
তারা কে জানি বাবা কইতে না।
কার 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 লগে গেছে, কার গাড়ি গেছে, আমরা সঠিক তথ্য পাই না।
ওই শিবনের শিবনের গাড়ি গেছে।
লোকটা কি কি অবস্থা আছে?
একুশে বোনের
না না, ওই হাতানো সিনে নাম্বার আছে।
ওর ভিতরে ঢুকছিলা ঢুকছিলেন ভিতরে? সাইজা ঘটনা চাই, আগে ঘটনা দেখো রে। আমি তো তুমি চাও না জবা গরু জবা করে যেভাবে ওইভাবে করছি, দুগের এক বাঁচত না।
অবস্থা হবে।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, কোত্থেকে কি হয়েছে কিছু বুঝে উঠতে পারিনি।
মানছে মানছে এই কাম করে না।
খুবই দুঃখজনক অবস্থা। দেখুন, এনে সবাই নাকি এনে সবাই নাকি জবা করে দিচ্ছে। ও ইজ্ঞা সাথে সাথে মারা গেছে, আরেকটা নাকি মারা যাওয়ার পথে আর কি।
বাড়িতে মানুষ ছিল না,
আর কেমনে আমি তো স্কুলে আমার ফোন দিছে, দৌড়াই আইছি, আয়া তো আর আমি লাগ পাইনি। এখন তো ইগারে থামামু, ইগারে ও ভাই ইগারে থামামু, ইগারে ঘরেতে ভাঙ্গা বাইর করে লই গেছে, থামামু যে কোনো অবস্থা নেই। দৈত্যাম লইছে নিচে ধাক্কা ধুক্কা খাইছি উল্টা। আল্লাহ আমাদেরকে অলরেডি আসামি একজন ধরা পড়ছে, তাকে ঘর ভাঙিয়া বাইর করছে, আর দুইজন পালা পালা পালায় গেছে। ভাই কে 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 আসিল ইয়াতে? হাসানে আর কি না, হাসানও তো ছিল শিউর নাকি?
শাকিলে রাকিব আবার কেন
মানে কে কে আসিল ওই জায়গাতে? মানা কে কে আসিল?
রাকেব শাকিল আর ইয়া ছিল, বাপে বাপে তিনজনে মিলে।
আরে আল্লাহ রে,
ছোটদার মাঝে ইয়া মাঝে আর বুঝি ছোটদার ইয়া বড় না
খুবই জটিল অবস্থা আমার ক্রেসমেন্ট এলাকার মধ্যে, এই কারণে আসলে আসছি দেখার জন্য বড়গাঁও গাজী বাড়িতে।
মারাটা তুমি
মারা গেছে আর মাঝ জায়গায় শুধু আপনার কাছে শুধু ইয়া দিয়ে বাড়িয়েছে, শুধু বাড়িয়েছে ইয়ার ওই রোশন কাকুর মাঝ জায়গায়
অলরেডি কোন জায়গায় বেলে জুলি বার হয়ে গেছে, হিগা জুলি বার হয়ে গেছে, অনেক হিগার অবস্থা বেলে খারাপ অবস্থা।
মানে হ্যাঁ তারা তিনজনে উন্ডি, হ্যাঁ হ্যাঁ তারা তিনজনে উন্ডি তো মনে হয় মাঝ জায়গায় ইয়া ছোটদা মনে মরে গেছে।
মরি গেছে, মরি গেছে, খবর আছে মরি গেছে।
না এটা তো মারা এনতে গেছে, যেভাবে দেখলাম জবা করছি, এটা তো আর ইয়া থাকার ইয়ে নেই,
কি রুমা টাকা চারে জবা করে দেয় মানুষ, এটা কি এটা হুঁচে নি দিব?
আর কোনো মাথায় ধরে না। আসলে হচ্ছে কি, পুলিশ প্রশাসন, শুনেন পুলিশ প্রশাসন, হ্যাঁ এটা হলো মায়ের, হ্যাঁ এটা হলো কথা, কিন্তু এরকম ঘটনা তো এলাকা আমাদের এলাকা আর দেখিনি,
আপনি আপনার রাখতে রাখি লাগি, আপনি একটু শক্তি বেশি, আপনি আরেক দিছে, নইলে হাসপাতাল গেছি, নইলে কিছু হয়েছে। একটা হাত ভাঙি, একটা হাত ভাঙি গেছে, একটা বই ভাঙি গেছে, এটা তো হয়েছে।
আমাদের এলাকা তো আর এরকম আর দেখিনি।
মৌসুমে তো যার বাবু তো তুমি গেছে।
ধন্যবাদ সবাইকে। আসলে
এসকেডি সাহায্য দিলে কিছু নেই।
আপনারা কেউ এই যে মারামারি হতেছে কেউ খবর অন্য শেখা ভাই?
কেউ জানে না হেটা তো না তারা শহর করি হেতা হেতা মারিয়ে লেবে, হেতা খেয়ে হেতা খেয়ে এলে মারিয়ে লে এটা কেউ কইছিল
হ্যাঁ
এটা কেউ কইছিল নি? ওই হিঙ্গালো নিল কেন? কে কইল? অন্য তিন চারজনে নিচে হাজা করি ওলা ওলার বাসে।
আরে গল আমি না, এই যে এই গল
কোথায় কোথায় মানে ইয়া করে আরো আনছি গেলে হ্যাঁ রে না বাঁধি হালাই দিবে হেতার ঘরে হেতার। এটা গাছের লাগে বাঁধি আমি গাছের লাগে বাঁধি হালাই
না মারি এই মারি গেল না, যেভাবে দৌড়ছে মারি ফেলাই, পরে উল্টা মামলা করবো, নিরাপদে আছে
গণদোলানি মারা গেছে, গণপিটা মারা গেছে, কিচ্ছু হইতো না ভাই, আমরা আইন বুঝি ভাই।
না। ঠিক আছে, তারপরও এখন ফাঁসি হইব তো, কারণ হইব তো, এটা আইনে কোনো ফাঁক নাই, এতে ডাইরেক্ট শিখে সবাই স্পটে না।
গণপিটা মারা গেছে, কিচ্ছু হইতো না, ওই ফাঁসি হইব কেমন হইব?
শিবিনের নাম্বার, শিবিনের নাম্বার নাই।
মাছ জায়গা ছোট আসিবে তো তুমি আর হবে না তোমরা কিছু দেখতে
এই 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 ঘরের এই ঘরের তারা কে কে? এই ইয়ানো আপনারা কেউ আসিলেন না?
এরে বাবা, এরে বাবা, এরে আর মাইনারে কি দিছি?
আপনারা একটু হাল্লা চিল্লা দিতে পারেন না?
এ আর মাইনারে আরে দি মারি দিছে চুরি, আর মাইনারে মাই জাগারে হিজার ভাই মাই জাগারে হিজারে কেন হিজারে দেন আইও না আরে হিজারে শাকিলা কোলো করি আনছে, শালিকা খালি কোলো করি আনি তো কোন ধরিয়ে লাইছে, শুনছেন নি বাবা?
হ্যাঁ হ্যাঁ
এরে বাবা,
হ্যাঁ,
ও বাবা
আপনারা চুরি দ্বারা দিছে যে বাড়ির কাউরে মুরব্বী কারোর কাছে বলেননি,
কইছে ব্যাকে জানে, ব্যাকে জানে, ব্যাকে জানে, সিরে বাড়াই কইছে বাবা ব্যাকে জানে।
তাহলে এরকম এক ঘটনা ঘটে গেল, আপনার গায়ে তো রক্ত দেওয়া যায়, আপনার গায়ে তো রক্ত দেওয়া যায়।
এরে বাবা, এরে বাবা, আর মাইনারে লো বই রইছি, আর মাইনারে নিয়ে দিছি মারি দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এরে
জিজ্ঞাসা জামাই জিজ্ঞা মারা গেছে,
এরে এরে বাবা, এরে বাবা, এরে বাবা, এরে বাবা, এরে বাবা রে, ওই আমারে দিনে কি করে বাবা,
ধরে যান ধরে যান ধরে যান। আর চিল্লা এই তুই জানাস এরকম আমি করে জানাইছি
ও বাবা রে, ওই এই দিনে বাবা রে,
এরকম কিছু বুঝি, এরকম কিছু হইব জানলে আপনারা যখন জানছেন এটা পড়ে যাবো তো, এটা পড়ে যাবো তো, এই পড়ে আরে এটা ঘরে নেন, মরে যাবো তো, থাক থাক আসতে শুনেন গলে না, আরে আসতে, আরে মা গড়ে উঠেন উঠেন উঠেন,
রে ও বাবা রে, ওরে বাবা রে, ও বাবা রে, ও বাবা রে,
এটা এটা ঘরে নেন, ঘরে নেন, মরে যাবো, পানি দেন মাথায় একটু,
একটা হলা এই এই মাত্র হলা।
কোলে করে ঘরে লই যান, ঘরে লই যান, কোলে করে ঘরে লই যান, যে ইয়া উঠে গেছে।
খুবই দুঃখজনক অবস্থা আসলে। কি আলামত কোন কি বলবো।
আর কিছু করেন নিচ্ছে না না।
এ দুইজন এত ভাঙ্গে উঠে যাবে, মরে যাবে, ঘরে লই যান। ঘর মাথায় হালকা একটু পানি ছিটে দেন, চোখে মাথায়। ইয়ের বউ যদি মারা গেছে, ইয়ের বউ মাথা একটু পানি মরে যাবে, করে ঘরে নেন। আর কথা হয়েছে আমরা যাতে নিয়ন্ত্রণ করতে পারেন না বাড়ি, তাহলে আম করে জানাই দেন বিষয়টা।
থাক আরে থাক, আরে থাক না থাক। তো ভিডিও করে
ওহো, বলার কিছু নাই।
কোনো লোক নাই, কত দ্রুত ফোন করবেন আপনারা।
না, কালকে নাকি চুরি ধরা হয়েছে, তো তোরা বাইরে কেউ নিয়ন্ত্রণ না করতে আম করে কইতি ঠিক আছে কে রে?
একটা এত ছুরি যারা বাড়ির মধ্যে আশেপাশে একটা লোকেরা জানা না যে
আহ,
ছুরি বার করে সকালে ছুরি জ্বালায়। আপনারা আপনারা সত্তর থেকে একজন কইছেন আমরা যে এই বিষয়ে আপনারা একটু আইন।
আরে চুরি দেন দাঁড়া বুঝি কেউ দেয় না, এটা চুরি বেলা আরো আগে বেলে তারা সে বেলে।
ধন্যবাদ সবাইকে।